Hello yo what's up everyone guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখেন গাইস, সিএস র্যাঙ্কের এই পর্যায়ে এসে আমি কি একটা ক্লাস করছি গাইস। রাউন্ড তো আনতে পারি নাই, কিন্তু ক্লাসটা কি করছে আপনারা শুধু এটা দেখেন গাইস। আপনারা দেখে সোজাসুজি পাগল হয়ে যান ভাই, যে এমন ক্লাস করা যায়। তো আমি ভিডিওটা অন করে দিই, আপনারা সবাই এনজয় করেন। দেখেন গাইস, একটা দুটা, দেখেন শুধু দেখেন দুটা নক আগে লাগালাম বডি লাগিয়ে গেছে, একটা তিনটা। দেখেন ভাই এত শর্ট রেঞ্জ থেকে গাইস কিভাবে মারলাম গাইস। দেখে মারতে মেরে মেরে দিয়েছে যেতে।
Triple kill.
তো গাইস আপনারা এই রাউন্ডে ইউএমপির গেম প্লেটা দেখেন গাইস, কি গেম প্লে করছিলাম ইউএমপি গান দিয়ে, অনলি অন সিঙ্গেল ইউএমপিতে। দেখেন গাইস কি একটা ক্লাচ করছি। আপনারা কারা কারা ইউএমপিতে এমন এমন ক্লাচ করে থাকেন সবাই কমেন্টে বললেন।
First blood.
ইউএমপি গান দেখে এত ভালো খেলতে পারেন সবাই বললেন একটু যে ইউএমপি গান দিয়ে আমিও এরকম মারতে পারি। আপনারা দেখেন শুধু একটা এখানে হেড খাইছিল গাইস, হেডটা দেখায়নি। এই দেখেন গাইস দুটা, দেখেন শুধু ইউএমপি গান দিয়ে কি লাগে গাইস। সামনে আর দুটা এনিমি আছে, আমরা তিনজন আছি, একটা এনিমি নক ওই যে পিছে নক করে থুয়েছি, ওরা থাক। সামনে আর দুটা এনিমি আছে, দেখি এদের মারতে পারি নাকি। আমাদের আর একটা প্লেয়ারকে নক করে দিছে। আমরা সামনে থেকে এখানে একটু সেফ নিয়ে খেলবো, রাউন্ডটা বের করার চেষ্টা করবো, দেখি কি খেলা হয়।
Double kill.
গাইস ইউএমপি দিয়ে এমন একটা ক্লাচ হয়েছে গাইস, দেখেন শুধু দুটাকে মারছে আর দুটা আছে, দুটাকে কিভাবে মারে শুধু এটা দেখেন আপনি। আমাদের তিন নম্বর সামনের এনিমি গেছে, আমি পিস পিস দিয়ে ঘুরে যাই, তারপর দেখে মারতে পারি নাকি।
I need glue wall. Help me!
পিস দিয়ে মরে গেছে। এখানে একটা এনিমি আছে, দেখেন guys
Double kill.
কি ক্লাচ করছি ভাই রে ভাই। দেখেন এই একটা এনিমি বডিও লাগছে, ওর নক হয়ে গেছে। সামনে শুধু একটা এনিমি আছে, জোন এসে গেছে, আমরা কাভারে যাবো।
Triple kill.
এখান থেকে কি বাঁচা বাঁচছি দেখেন গাইস, এর অল্প একটুর জন্য বেঁচে গেছে এখান থেকে। দেখেন গাইস একশো ছত্রিশে হেড খাইছে, এনিমিটা ঘরের ভিতর চলে গেছে। আমরা এখানে একটু মেরে মেরে হেলটা ফুল করে নিই। তো গাইস দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণ বাই বাই।